হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? সবার নিশ্চয়ই মাউসট্র্যাপের গল্পটা মনে আছে। সেই গল্পে আমরা দেখি ইঁদুর সবার কাছে সাহায্য চায়, তার মাউসট্র্যাপ যখন আসে সে সমস্যায় পড়ে, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। ইঁদুরটা আসলে গরু, ছাগল কিংবা মুরগি কাউকেই Influence করতে পারে না যে তারা সবাই এসে তাকে যে সাহায্য করবে। সো আজকের লার্নিং আমরা যেটা নিয়ে কথা বলবো, that is influence. So influencing যদি না থাকে তাহলে আসলে খুব ডিফিকাল্ট হয় লাইফে। কারণ আপনি একটা লিডারশিপের খেয়াল করে দেখবেন, লিডারের সাথে অনেক রকম মানুষ থাকে, অনেক বড় টিম থাকে, তাদের সবাই কিন্তু Influence করা লাগে। এবং Influence করতে গেলে the first thing আপনার যেটা লাগবে, ফাংশনাল নলেজ ছাড়াও বা জিনিসটার জ্ঞান সম্পর্ক বাদ দিয়েও, that is communication skill. Communication স্কিলকে আসলে বলা হয় যে লিডারশিপের যতগুলো স্কিল আছে তার মধ্যে one of the most important skill. আপনারা কি একটা লিডারের নাম বলতে পারবেন যে Communication স্কিল উইক? দেখেন, চিন্তা করে দেখেন তো, পারবেন না। সো এখানে কিছু ছোট্ট টিপস দিব, আর আরও বেশি যদি জানতে চান তবে 10 মিনিট স্কুলেই Communication সিক্রেট নামে অনেকগুলো প্রেজেন্টেশন আছে, আপনারা সেখান থেকে ডিটেইল জানতে পারবেন। এবং আরও মজার ব্যাপার হচ্ছে এটা একটা স্কিল। ধরুন আজকে আপনি বলছেন আমার Communication হয়তো স্কিলটা একটু উইক, কিন্তু এটা একটা স্কিল তো, সো এটাতে আমরা দুর্দান্ত হতে পারবো। মানে সবাই এই স্কিলটা অ্যাকোয়ার করতে পারে। এটা এমন না যে মানে আমি পারবো, সে পারবে অথবা ও পারবে না, সেরকম না। যদি প্র্যাকটিস করেন সবার স্কিলটা ভালো হবে। আমরা এখানে ছোট ছোট কিছু জিনিস শিখে নেই। আমরা সব খেয়াল করে দেখবেন তিন ভাবে আমরা কমিউনিকেট করি। একভাবে হচ্ছে we can tell, যেটা আমরা জাস্ট বললাম, এটাতে কাজ হতে পারে নাও হতে পারে, সাধারণত হয় কিন্তু খুব এফেক্টিভলি হয়তো হয় না বা লং টার্ম এফেক্ট থাকে না। অর we can yell, আমরা চিৎকার করে বলতে পারি, সেটার ক্ষেত্রে সাধারণত হয় না এবং ইনফ্যাক্ট লং টার্মে আরও নেগেটিভ ইম্প্যাক্ট হয়। আপনার বস যদি ইয়েলিং করে অথবা আপনার প্যারেন্টস যদি ইয়েল করে, ফ্রেন্ড যদি ইয়েল করে, একটু ইভেন দেখলাম যে আমার ইঁদুরটা একটু ইয়েল করেছিল এবং সে সাহায্য পায়নি, ইয়েলিংটা আমরা পছন্দ করি না, কাজে আপনিও কিন্তু ইয়েল করবেন না। অর আমরা কি করতে পারি, that is we can sell our ideas. Great লিডাররা তাই করে, গ্রেট বসরা তাই করে। আপনি দেখবেন সেই ফ্রেন্ডকে আপনি পছন্দ করেন যে তার আইডিয়াটা সেল করে। সেলিং মানে আপনি তখন ইনভলভ হয়ে গেছেন। গ্রেট লিডাররা কি করে, ওদের আইডিয়া, ওদের ভিশন, ওদের ড্রিম, সেটা তার ফলোয়ারদের মধ্যে সেল করে দেয়। এখন এই যে সেলিং বলছি, কিন্তু সেলটা আমরা কিভাবে করব? সেলিং করতে গেলে আমাদের অনেকগুলো উপায় আছে, তার মধ্যে আমি আপনাদের ছোট একটা উপায় দিতে পারি, that is now, wow and how. Now হচ্ছে এখনকার সিচুয়েশন। ধরেন আপনার সিচুয়েশনটা কি আপনি বলতে পারেন যে আপনি পড়ালেখায় উইক, অথবা রাস্তাঘাটে প্রবলেম, অথবা টিমে একটা অফিসে একটা সমস্যা আছে। ওয়াও সিচুয়েশনটা হচ্ছে গিয়ে আপনার যেখানে আপনি যেতে চান অথবা এন্ড রেজাল্টটা, সেই সিচুয়েশনটা হচ্ছে গিয়ে ওয়াও। এখন নাও থেকে ওয়াওতে যদি আমি যেতে চাই, সেক্ষেত্রে আমার কি করতে হবে? That is the how. উদাহরণ দিলে হয়তো আপনার একটু ভালো মনে হবে। দেখবেন আমাদের দেশের বা বিভিন্ন, শুধু ওয়ার্ল্ডের, আমাদের দেশের না, পলিটিশিয়ানরা এই মডেলটা প্রায় ইউজ করে। তারা বলে হচ্ছে কি দেখেন শিক্ষা ব্যবস্থা খুব খারাপ, অথবা খাবার নেই, অথবা রাস্তাঘাট প্রবলেম, এই রাস্তাঘাটগুলি সব ঠিক হয়ে যাবে, অনেক বেকারত্ব ঘুচে যাবে, সব বলে, ওয়াও সিচুয়েশনটা বলে। কি করতে হবে? Just vote for me. এবং এই ক্ষেত্রে আপনার টিমমেটদের মধ্যেও আপনি যদি আপনার টিমমেটদের অথবা আপনার যারা জুনিয়র আছে তাদের মধ্যেও যদি ব্যাপারটা বলে দেন, দেখো আমাদের হচ্ছে এই সমস্যা হচ্ছে, কিন্তু আমরা এন্ড রেজাল্টটা সেখানে এই সলভ করে ফেলতে চাই, সিচুয়েশনটা বলে দিলেন, সলিউশনটা বলে দিলেন, সেটা করার জন্য আমাদেরকে একটু হার্ডওয়ার্ক করতে হবে, নতুন একটা প্রেজেন্টেশন তৈরি করতে হবে, অথবা সবাইকে কীভাবে কাজ করতে হবে, তাহলে ওরা না একটু ইনভলভ হয়ে যায়। কিন্তু এই সিচুয়েশনটা, ওয়াও সিচুয়েশনটা একটু পিকচারাইজেশন করে বলতে হয়, এবং পিকচারাইজেশন ওরা যদি না দেখতে পায়, এই ক্ষেত্রে একটা বলা হয় হচ্ছে আইল্যান্ড মেটাফোর আছে। আইল্যান্ড মেটাফোর মানে ধরেন আপনার টিম নিয়ে আপনি একটা দ্বীপে স্ট্র্যান্ডেড অবস্থায় আছেন, সো ওইখানে দ্বীপে ডেফিনেটলি আপনি মেনল্যান্ডে আসতে চাচ্ছেন, সো মেনল্যান্ডটা হচ্ছে ওয়াও সিচুয়েশন, দ্বীপটা হচ্ছে আপনার নাও সিচুয়েশন। মেনল্যান্ডে গেলে খাবার হবে বা আপনার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে, কিন্তু মেনল্যান্ডটা যাবেন কিভাবে? That is you need to make a bridge. চলেন সবাই মিলে আমরা ব্রিজ তৈরি করি, then we can go to the mainland or our problem will be solved. কিন্তু এই মেনল্যান্ডটা যদি অনেক দূরে হয় তাহলে কিন্তু ওরা দেখতে পাবে না চোখে। কাজে এটা লিডারের একটা কাজ যে মেনল্যান্ডটা কত কাছে এনে দেখানো, মানে কত সুন্দরভাবে, যত সুন্দরভাবে বলতে পারবেন, যত সুন্দরভাবে আপনি সেল করতে পারবেন আপনার আইডিয়া, তত ভালোভাবে ওদের মেনল্যান্ডটা ওরা সামনে চোখে দেখতে পাবে রেজাল্টটা, এবং তারা এটা ফিল করবে। এই জায়গাটা একটা কাজ করে, সেটা হচ্ছে ধরেন আপনি যখন বলছেন আপনি তো একটা প্রমিস করবেন, ওয়াওটা তার মধ্যে একটা প্রমিস বা একটা সিচুয়েশন বা সলিউশনটা থাকে, সেটা ডিপেন্ড করে হচ্ছে ক্রেডিবিলিটির ওপরে। আপনাকে যদি ট্রাস্ট না করে তাহলে কিন্তু আপনাকে মানুষ ক্রেডিট করবে না, ক্রেডিট আপনাকে বিশ্বাস করবে না। সো সেই বিশ্বাস করার জন্য আপনার পাস্ট যে এক্সপেরিয়েন্সটা, তাদের সাথে যেভাবে মিশেছেন, যেভাবে কথা বলেছিলেন আগে, যেভাবে সলভ করেছিলেন, that is very very important. Please don't over promise. Over promise করলে সেটা একসময় আসলে নেগেটিভ ইম্প্যাক্ট করে। সো আজকের লার্নিং হচ্ছে গিয়ে আমাদের we will sell our ideas. Thank you all.